নমস্কার, আমি astrosreedeep। 2025 সালের অন্তিম মাস ডিসেম্বর মাস কেমন যাবে সিংহ রাশি জাতক জাতিকাদের, আজকের আলোচনার বিষয় সেটাই। তবে মূল আলোচনা যাওয়ার আগে কয়েকটা কথা কিন্তু আমাদের একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে। এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত ডিসেম্বর মাসে গ্রহরা কে কোথায় অবস্থিত তার উপর ভিত্তি করে। ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান সময়কার গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি শুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন অনেকাংশে পজিটিভ হবে, তেমনই ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি অশুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ অনেকাংশে কম হবে। সুতরাং ডিসেম্বর মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যে আলোচনা, যে রাশিগত ফলাফল, তার সাথে ব্যক্তিগত জন্মকুণ্ডলী গ্রহদের অবস্থান এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আর একটা কথা, যেহেতু ডিসেম্বর মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই এই আলোচনা, তাই এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত সেটাও আমাদের একটু জানাটা প্রয়োজন আছে। প্রথমত, রাশিভাবের অধিপতি রবি চতুর্থ রাশিতে অবস্থিত, সাথে মঙ্গল এবং শুক্রের অবস্থিতি। রবি কিন্তু তার রাশি পরিবর্তন করবে 16ই ডিসেম্বর এবং রাশি পরিবর্তন করে চতুর্থ রাশি থেকে পঞ্চম রাশিতে প্রবেশ করবে। মঙ্গলও তার রাশি পরিবর্তন করবে 7ই ডিসেম্বর এবং পঞ্চমভাবে প্রবেশ করবে। শুক্র রাশি পরিবর্তন করবে 20 ডিসেম্বর, পঞ্চম রাশিতে প্রবেশ করবে। রাশিতে কেতুর অবস্থান, বুধ তৃতীয় অবস্থিত রয়েছে, বুধও কিন্তু তার রাশি পরিবর্তন করবে 6ই ডিসেম্বর এবং চতুর্থ রাশিতে প্রবেশ করবে। সপ্তমে রাহুর অবস্থিতি, অষ্টমে শনি এবং চন্দ্রের অবস্থিতি। চন্দ্র প্রতি দুদিন 6 ঘন্টা অন্তর তার রাশি পরিবর্তন করে এক রাশি থেকে আরেক রাশিতে প্রবেশ করে। বৃহস্পতি দ্বাদশে অবস্থিত এবং বক্রী অবস্থায়। বৃহস্পতি কিন্তু তার রাশি পরিবর্তন করবে 5ই ডিসেম্বর এবং রাশি পরিবর্তন করে দ্বাদশ রাশি থেকে একাদশ রাশিতে বক্রী অবস্থাতেই কিন্তু অধিষ্ঠিত হবে। এই হচ্ছে সার্বিকভাবে ডিসেম্বর মাসের শুরুতেই গ্রহদের অবস্থান এবং বিভিন্ন সময় বিভিন্ন গ্রহের রাশি পরিবর্তন। সুতরাং এই যে গ্রহদের অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে সিংহ রাশির ওপর কী প্রভাব পড়বে, তাদের স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, কর্মজীবন, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য ক্ষেত্র, রিলেশন, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে ভাগ্য কতটা অনুকূলে থাকবে, কোন কোন ক্ষেত্রে সচেতনভাবে চলতে হবে, আজকে সমস্ত বিষয়ই আলোচনা করব। প্রথমেই আসবে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। স্বাস্থ্য রাশিভাবের অধিপতি রবি মাসের প্রথম ভাগে অর্থাৎ 16 তারিখ রাশি পরিবর্তনের আগে পর্যন্ত চতুর্থ রাশিতে অবস্থিত থাকবে, চতুর্থ ভাবের অধিপতি মঙ্গলের সাথে। দেবগুরু বৃহস্পতিও কিন্তু তার রাশি পরিবর্তন করবে 5ই ডিসেম্বর, অর্থাৎ বৃহস্পতি পঞ্চম ভাবের অধিপতি হয়ে দ্বাদশ রাশিতে অবস্থিত, 5 তারিখ তার রাশি পরিবর্তন করে একাদশ রাশিতে অবস্থিত হবে। সুতরাং রাশি সাপেক্ষে বৃহস্পতি, মঙ্গল এবং রবি তিনজনেই কিন্তু শুভ অবস্থায় থাকার ফলে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কিন্তু যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকাদের সুস্থতাই কিন্তু এই সময় অনুভব হবে। তবে মাঝে মধ্যে সর্দি কাশি কিংবা ঠান্ডা লাগার কারণে একটু কষ্ট দেখা দিলেও তা কিন্তু খুব একটা কষ্টদায়ক হবে না। সার্বিকভাবে সুস্থ স্বাস্থ্যেরই কিন্তু নির্দেশ করছে সিংহরাশির জাতক জাতিকাদের দিয়ে আগামী ডিসেম্বর মাস। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিদ্যা শিক্ষা যেহেতু পঞ্চম রাশির থেকে জানা যায়, পঞ্চম রাশির অধিপতি বৃহস্পতি দ্বাদশ রাশিতে অবস্থিত এবং 5 তারিখ তার রাশি পরিবর্তন করে একাদশ রাশিতে অধিষ্ঠিত হবে এবং একাদশ রাশিতে অধিষ্ঠিত হয়ে তার সপ্তম দৃষ্টি পঞ্চমভাবে পড়বে। রাশিভাবের অধিপতি রাশি পরিবর্তন করে 16ই ডিসেম্বর পঞ্চম রাশিতে প্রবেশ করবে। 7ই ডিসেম্বর চতুর্থ ভাবের অধিপতি এবং ভাগ্যভাবের অধিপতি মঙ্গলও কিন্তু পঞ্চম রাশিতে অধিষ্ঠিত হবে। সুতরাং সার্বিকভাবে এই যে গ্রহদের অবস্থান, তার পরিপ্রেক্ষিতে যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন এই ডিসেম্বর মাস কিন্তু তাদের জন্য যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে। যে কোনো পরীক্ষা যদি এই সময় থেকে থাকে তাতে কিন্তু সফলতা আসবে, কিংবা যে কোনো সিদ্ধান্ত পড়াশোনাকে কেন্দ্র করে সেই সিদ্ধান্ত কিন্তু এই সময় বাস্তবায়িত হবে এবং আশা আকাঙ্ক্ষা স্বপ্ন কিন্তু পূরণ হবে পড়াশোনাকে কেন্দ্র করে। সুতরাং বিদ্যা শিক্ষার সাথে যারা যুক্ত রয়েছে তাদের জন্য ডিসেম্বর মাস খুবই শুভ মাস হতে চলেছে। অর্থনৈতিক ক্ষেত্র যেহেতু দ্বিতীয় ভাব থেকে সঞ্চয় এবং একাদশ ভাব থেকে আয় উপার্জন জানা যায়। দ্বিতীয় এবং একাদশ ভাবের অধিপতি বুধ এবং বুধ মাসের শুরুতেই তৃতীয় রাশিতে অবস্থিত, 6 তারিখ তার রাশি পরিবর্তন করে চতুর্থ রাশিতে প্রবেশ করবে। একাদশ রাশিতে বৃহস্পতি অর্থাৎ পঞ্চম ভাবের অধিপতি বৃহস্পতিও কিন্তু 5ই ডিসেম্বর প্রবেশ করবে অর্থাৎ আয় রাশিতে। সুতরাং এই যে গ্রহদের অবস্থান, তার সাথে রাশিভাবের অধিপতিও পঞ্চম রাশিতে প্রবেশ করবে 16ই ডিসেম্বর। ভাগ্যভাবের অধিপতি মঙ্গলও রাশি পরিবর্তন করে 7 তারিখ পঞ্চম রাশিতে অবস্থিত হয়ে একাদশভাবে দৃষ্টি দেবে। সুতরাং এই যে গ্রহদের শুভ অবস্থান এবং শুভ দৃষ্টির পরিপ্রেক্ষিতে আয় উপার্জন যথেষ্ট পরিমাণে হবে সিংহ রাশির জাতক জাতিকাদের এবং তার সাথে সাথে সঞ্চয়ের দিকটাও কিন্তু শুভত্বের নির্দেশ করছে। সুতরাং সিংহ রাশির জাতক জাতিকাদের আগামী ডিসেম্বর মাস অর্থনীতি সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্টই সময়টা অনুকূলে থাকছে, আয় উপার্জন যথেষ্ট পরিমাণে হবে। যারা চাকরিজীবী, কর্ম বিষয় যেহেতু দশম রাশি থেকে জানা যায়, দশম রাশির অধিপতি শুক্র 20 তারিখ পর্যন্ত চতুর্থ রাশিতে অবস্থিত হয়ে কর্মভাবে দৃষ্টি দেবে। মাসের শুরুতেই ভাগ্যভাবের অধিপতি এবং চতুর্থ ভাবের অধিপতি 7 তারিখ রাশি পরিবর্তনের আগে পর্যন্ত স্বক্ষেত্রে অবস্থিত হয়ে কর্মভাবে দৃষ্টি দেবে এবং রাশিভাবের অধিপতি রবি তিনিও কিন্তু 16ই ডিসেম্বর রাশি পরিবর্তনের আগে পর্যন্ত এই চতুর্থ রাশিতে অবস্থিত হয়ে কর্মভাবে দৃষ্টি দেবে। তাছাড়াও ধনভাবের অধিপতি এবং আয়ভাবের অধিপতি বুধ 6 তারিখ রাশি পরিবর্তন করে এই চতুর্থ রাশিতে অবস্থিত হয়ে কর্মভাবে দৃষ্টি দেবে। সুতরাং গ্রহদের অবস্থান এবং গ্রহদের শুভ দৃষ্টির পরিপ্রেক্ষিতে যারা চাকরিজীবী তাদের জন্য কিন্তু এই আগামী ডিসেম্বর মাস বিশেষ শুভ বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে। নিজস্ব আচার আচরণ ব্যবহারের কারণে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যেমন একটা সুনজরে আসবে, তেমন সকলের সাথে যেমন সুসম্পর্ক বজায় থাকবে, এবং এই সময় তার কর্মক্ষেত্রে নিজের জ্ঞানের বহির্প্রকাশ হবে, নিজস্ব চিন্তাভাবনাগুলোকে সঠিকভাবে ইমপ্লিমেন্ট করবে। তার পরিপ্রেক্ষিতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুনজরে আসার ফলে এই সময় ভালো ইনক্রিমেন্ট হতে পারে, ভালো প্রমোশন হতে পারে, কর্মক্ষেত্রে অতিরিক্ত দায়িত্ব পর্যন্ত নিতে হতে পারে। কর্ম বিষয়কে কেন্দ্র করে আগামী ডিসেম্বর মাস সিংহরাশির জাতক জাতিকাদের যথেষ্ট শুভ প্রভাব নিয়ে আসতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে কর্ম পরিবর্তনের চেষ্টা করছেন, অর্থাৎ বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন যারা, তাদের জন্য কিন্তু এই সময় ভালো সুযোগ আসতে চলেছে, অর্থাৎ কর্ম পরিবর্তনের জন্য ভালো কোনো কর্মসংস্থার সাথে নিজেকে যুক্ত করে কর্মজীবন আরও উন্নত করার জন্য আগামী ডিসেম্বর মাস কিন্তু বিশেষ শুভ বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে। এই সময় কিন্তু কর্মক্ষেত্রে আয় উপার্জন যেমন বৃদ্ধি পাবে, তেমনই যারা বেকার যুবক যুবতী রয়েছে তাদের জন্য কিন্তু এই ডিসেম্বর মাস শুভ। চেষ্টা করলে ভালো চাকরির মধ্য দিয়ে তার বেকারত্ব দূর হওয়ার কিন্তু সম্ভাবনা তৈরি হতে চলেছে। যে কোনো আশা আকাঙ্ক্ষা ইচ্ছা এই কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে সেটা কিন্তু যথেষ্ট শুভ। এই সময়টা ইউটিলাইজ করা যেতে পারে এবং সঠিকভাবে নিজের চিন্তা ভাবনাগুলোকে যদি ব্যবহার করা যেতে পারে তাহলে কিন্তু কর্মক্ষেত্রে অনেক উন্নতি এবং নাম যশ প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা যেহেতু সপ্তম রাশির থেকে জানা যায় সপ্তম ভাবে প্রথমত রাহুর অবস্থান এবং সপ্তম ভাবের অধিপতি শনি অষ্টম রাশিতে অবস্থিত। বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কোনো রকম হঠকারী সিদ্ধান্ত না নেওয়াটাই যেমন বাঞ্ছনীয় হবে, তেমনই অলসতা এই সময় কিন্তু পরিত্যাগ করতে হবে। ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় একটা কনফিউশন, স্যাটিসফ্যাকশনের অভাব কখনো কখনো কিন্তু দেখা দেবে। তার জন্য অনেকাংশে এই ব্যবসা সংক্রান্ত বিষয়ে একটা অলসতা দেখা দেবে, মন না লাগার একটা প্রবণতা নিয়ে আসবে। সেগুলোকে কিন্তু পরিত্যাগ করতে হবে। পরিত্যাগ করলে ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে। সুতরাং ব্যবসা সংক্রান্ত বিষয়ের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। তবে বৃহস্পতির দৃষ্টি 5ই ডিসেম্বর একাদশ রাশিতে বৃহস্পতি যখন অবস্থিত হবে, তার সপ্তম দৃষ্টি ব্যবসাভাবে পড়ার ফলে যদি অলসতা পরিত্যাগ করে নিজের ব্যবসার মধ্যে যথেষ্ট পরিমাণে পরিশ্রম করা যায়, ধীরে ধীরে কিন্তু অনেক শুভ প্রভাব নিয়ে আসবে ব্যবসা সংক্রান্ত বিষয়ে, আয় উপার্জনও কিন্তু আশা করা যায়। বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশন যেহেতু পঞ্চম রাশির থেকে জানা যায়, পঞ্চম রাশির অধিপতি বৃহস্পতি 5ই ডিসেম্বর রাশি পরিবর্তন করে একাদশ রাশিতে অবস্থিত হয়ে পঞ্চমভাবে দৃষ্টি দেবে। সেটা যেমন রিলেশনকে ভালো রাখার জন্য যথেষ্ট ভালো সময়, তেমনই রাশিভাবের অধিপতিও 16ই ডিসেম্বর পঞ্চম রাশিতে প্রবেশ করবে। ভাগ্যভাবের অধিপতি এবং চতুর্থ ভাবের অধিপতি 7 তারিখ রাশি পরিবর্তন করে পঞ্চম রাশিতে প্রবেশ করবে। সুতরাং এই যে সার্বিকভাবে গ্রহদের অবস্থান, গ্রহদের দৃষ্টি, তার পরিপ্রেক্ষিতে রিলেশনও কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো হবে। ডিসেম্বরের আগে রিলেশনকে কেন্দ্র করে যদি কোনো রকমভাবে মিসআন্ডারস্ট্যান্ডিং থেকে থাকে, ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হয়ে নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে এবং সেটা যথেষ্ট ভালো সম্পর্কের জন্য এগিয়ে নিয়ে যাবে, সম্পর্ককে তৈরি করতে এগিয়ে নিয়ে যাবে। সুতরাং রিলেশনের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু ডিসেম্বর মাস যথেষ্টই শুভ। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্র যেহেতু সপ্তম রাশির থেকে জানা যায় সপ্তম রাশির অধিপতি শনি অষ্টমে অবস্থিত, রাহুও সপ্তম রাশিতে অবস্থিত। রাহু সপ্তম রাশিতে অবস্থিত হওয়ার ফলে দীর্ঘদিন রাহু এখানে অবস্থিত রয়েছে এবং রাশিতে কেতুর অবস্থান রয়েছে। নিজস্ব চিন্তাভাবনাগুলোকে এই দাম্পত্য জীবন ভালো রাখার জন্য নিজস্ব চিন্তাভাবনাগুলোকে সঠিকভাবে যেমন ইউটিলাইজ করতে হবে, তেমনই কনফিউশন কোনো না কোনোভাবে একটা কিন্তু এই সময় জেনারেট করবে, একটা আনস্যাটিসফ্যাকশান কোনো না কোনোভাবে কিন্তু দেখা দেবে। সুতরাং রিলেশনকে কেন্দ্র করে, অর্থাৎ দাম্পত্য রিলেশনকে কেন্দ্র করে একটা চিন্তা ভাবনার মধ্যে একটা অভাব থাকবে। চিন্তাভাবনার অভাব বলতে এই সময় কিন্তু ওই কনফিউশন, ডাউট কোনো না কোনোভাবে নিজের জেদ বৃদ্ধি পাবে, নিজের আচার আচরণের মধ্যে একটা অস্বাভাবিকতা দেখা দেবে, তার জন্য পারিবারিক শান্তি কিন্তু অনেকাংশে বিঘ্নিত হবে। সুতরাং পারিবারিক শান্তি বিঘ্নিত যাতে না হয় সেদিকে কিন্তু যথেষ্ট পরিমাণে সচেতন যেমন থাকতে হবে, তেমনই লাইফ পার্টনারের জেদ রাগ অনেকাংশে বৃদ্ধি পাবে এবং তার জন্য কিন্তু পারিবারিক শান্তি অনেকাংশে বিঘ্নিত হওয়ার যেমন সম্ভাবনা থাকবে। যদিও নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভালোও থাকে, লাইফ পার্টনারের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করেও কিন্তু একটা উদ্বিগ্নতা, অস্থিরতা নিয়ে আসবে, সেদিকেও কিন্তু একটু সচেতন থাকতে হচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন। অযথা কিন্তু এই সময় একটা মিসআন্ডারস্ট্যান্ডিং দেখা দেবে, তার জন্য কিন্তু একটা মতভেদ, মনোমালিন্যের কারণে পারিবারিক শান্তি বিঘ্নিত হবে, সেদিকে বিশেষভাবে নজর যেমন রাখতে হবে তেমনই লাইফ পার্টনারের স্বাস্থ্য বিষয়ে কিন্তু একটু সচেতন থাকতে হবে। ভাগ্য কিন্তু বিশেষত সিংহরাশি জাতক জাতিকাদের যথেষ্ট শুভ, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে ভাগ্য কিন্তু যথেষ্ট সহায় থাকবে। কারণ ভাগ্যভাবের অধিপতি মঙ্গল 7 তারিখ রাশি পরিবর্তনের আগে পর্যন্ত চতুর্থ রাশিতে যেমন হবে রাশি ভাবের অধিপতির সাথে এবং কর্মভাবের অধিপতির সাথে, 7 তারিখ রাশি পরিবর্তন করে পঞ্চম রাশিতে প্রবেশ করবে, সেখানে পঞ্চম ভাবের অধিপতি বৃহস্পতিরও কিন্তু দৃষ্টি পড়বে এবং সেই সমস্ত যোগাযোগের ফলে এবং 16 তারিখ রাশিভাবের অধিপতিও রাশি পরিবর্তন করে পঞ্চম রাশিতে অবস্থিত হবে, কর্মভাবের অধিপতিও 20 তারিখ রাশি পরিবর্তন করে পঞ্চমভাবে অবস্থিত হবে। সুতরাং সার্বিকভাবে এই যে গ্রহদের অবস্থান, তার পরিপ্রেক্ষিতে ভাগ্য কিন্তু বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট প্রোটেক্টেড যেমন থাকবে, যথেষ্ট পরিমাণে ভাগ্য সাপোর্ট করবে। কোনো রকম ইনভেস্টমেন্ট, কোনো কিছু কেনা, অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে, রিলেশনকে কেন্দ্র করে, কর্ম বিষয়কে কেন্দ্র করে, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের 2025 সালের ডিসেম্বর মাস ভাগ্য কিন্তু যথেষ্ট অনুকূলে থাকছে, যথেষ্ট সহায় থাকবে। সুতরাং ডিসেম্বর মাসে গ্রহদের এই যে অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে সিংহরাশির জাতক জাতিকাদের কোন কোন ক্ষেত্রে ভাগ্য অনুকূল থাকবে, বিভিন্ন বিষয়ে কতটা সফলতা আসবে এবং কোন কোন ক্ষেত্রে বেশ কিছুটা সচেতনভাবে চলতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।